লাইনে। তাদের নামের হয়তো কোথাও একটা বানান ভুল, ত্রুটিগত সমস্যা, তাদের হয়তো সমস্ত কাগজপত্র রয়েছে, কিন্তু তাও তারা হিয়ারিংয়ে ডাক পেয়েছেন। এত গুরুদায়িত্ব নির্বাচন কমিশনের, অথচ তাদের কাজেই এতটা ত্রুটি ধরা পড়ছে। আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছে আমাদের সহকর্মী নিউজরুম থেকে একেবারে সরাসরি প্রবীর মুখার্জি। প্রবীর, যে নির্বাচন কমিশন এত এত মানুষের দায়িত্ব নিয়েছিল ছাকনির মতো, রীতিমতো গা জোয়ারি করে 3 মাসের মধ্যে আমরা এই কাজ সম্পন্ন করব, রীতিমতো ছাকনির মতো কে বৈধ ভোটার কে অবৈধ ভোটার আমরা আলাদা করব। শাসক দল বারবার এই নিয়ে কমিশনের দ্বারস্থ হয়েছে, আমরা দেখেছি বারবার কমিশনের দ্বারস্থ হয়েছে এই প্রক্রিয়ার একটু সময় চাওয়ার জন্য, কে প্রকৃত ভোটার আর কে ভুতুড়ে ভোটার বা অবৈধ ভোটার সবটা আলাদা করার জন্য। কিন্তু খসড়া তালিকা প্রকাশিত হতেই দেখা গেল একাধিক ভুল। সাধারণ মানুষ যাদের ভবিষ্যতে হয়তো তারা ভাবছে 2002 সালে তাদের নাম ছিল, আমাদের পরবর্তী প্রজন্ম 2025-এ তাদের একেবারে তারা সেফ, 2025-এ যাদের নাম থাকবে তারাও হয়তো ভাবছে এর পরে যখন এসআইআর হবে আমাদের পরবর্তী প্রজন্ম একেবারে সেফ। সেই জায়গার নির্বাচন কমিশনের হাতে একাধিক ভুল হচ্ছে। কোন দিকে যাচ্ছে সাধারণ মানুষ, তাদের নিশ্চিন্ত থাকার কারণ কোন দিকে যাচ্ছে, কোন অন্ধকারে যাচ্ছে?
দেখো, সবাই যে নিশ্চিন্ত তা কিন্তু নয়। খসড়া যে ভোটার তালিকা প্রকাশিত হয়েছে সেখানেও দাঁড়িয়ে নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে যে খসড়া ভোটার তালিকায় নাম থাকা মানেই এরপরে যে ভোটার তালিকাটা বেরোবে সেখানে নাম থাকবে তা কিন্তু নয়। এখান থেকেও আরও কাটছাঁট হতে পারে। কি কি কাটছাঁট হবে সে বিষয়েও কিন্তু তারা জানিয়ে দিয়েছে, কাদেরকে শুনানিতে ডাকা হচ্ছে ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো। এখন তুমি যেটা একেবারে প্রথমে বললে, দেখো 2002 সালে যখন এসআইআর পর্ব হয়েছিল, 2002 সালে আমাদের এই পশ্চিমবঙ্গ ধরেই বলছি, পশ্চিমবঙ্গে কোনো বিধানসভা নির্বাচন ছিল না। 2003 সালে পঞ্চায়েত নির্বাচন ছিল। তাহলে এই যে এসআইআর পর্বের জন্য একটা হিউজ টাইম পাওয়া গিয়েছিল। 2004 সালে গোটা দেশে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়। সুতরাং এই যে সময়টা পাওয়া গিয়েছিল সেখানে এইরকম তাড়াহুড়োর ব্যাপার ছিল না। অনেক ধীরে সুস্থে মানুষ এবং এইরকমভাবে জানতেও পারেনি যে একটা এসআইআর বলে একটা জিনিস আছে এবং সেটা হচ্ছে। এবারে কিন্তু সেটা জানতে পারছে, এবং শুধু মানুষ জানতে পারছে না, মানুষ হয়রানির শিকার হচ্ছে। 2002 সালে তোমার ভোটার লিস্টে নাম ছিল কি না, যদি নাম না থেকে থাকে ভালো কথা, তোমার নিশ্চয়ই বাপের নাম ছিল, তোমার নিশ্চয়ই মায়ের নাম ছিল, তাদেরকে দাও। সেই জায়গা থেকেও আরও তারা সেই জায়গায় আরও ইজি করেছে, তোমার কাকা কিংবা তোমার ঠাকুরদাদা ঠাকুমা তাদের নাম ছিল কিনা, এইবারে তিনি যদি জীবিত থাকেন তাহলে হয়তো তার ভোটার কার্ডটা থাকলেও থাকতে পারে, তিনি যদি মৃত হয়ে থাকে, মৃত অর্থাৎ তার যদি মৃত্যু হয়ে থাকে এই সময়কালে, তাহলে তার সেই ভোটার কার্ড কোথায় খুঁজে বার করা ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো একটা হ্যারাসমেন্ট চলছে। বাড়ি বাড়িতে গিয়ে তো ভোটার যে এই যে ফর্ম বিএলওরা গিয়ে দিয়ে এলেন, তারপর তাদেরকে এই ফর্ম আবার আনতে গেলেন তারা, ছবি তোলো, সেই সময় কিন্তু ছবি ছিল না, কিন্তু সচিত্র ভোটার পরিচয়পত্র ছিল। তোমার নিশ্চয়ই মনে আছে, সচিত্র ভোটার পরিচয়পত্র কিন্তু ছিল। কিন্তু এই ছবি তোলার ব্যাপার, আধার কার্ড যদিও পরে এসেছে, কিন্তু bjp র সময় নয়, bjp তে আগে থেকেই 2009-10 সালে তখন কেন্দ্রে ডক্টর মনমোহন সিংয়ের নেতৃত্বাধীন UPA 1 সরকার যখন আধার কার্ড ইন্ট্রোডিউস হয়, ঠিক সেই সময়েও কিন্তু এই রকম ঝামেলা এত ইয়ে ছিল না, কিন্তু যেটা এইবারে হচ্ছে। এবার তুমি বলবে যে এই জায়গায় দাঁড়িয়ে সব কি না, নির্বাচন কমিশনের যেমন ভুল ত্রুটি রয়েছে, তেমন কিছু কিছু মানুষেরও সেখানেও দাঁড়িয়ে কোথাও ভুল ত্রুটি রয়েছে। প্রথমে হচ্ছে গিয়ে ডকুমেন্টস, হ্যাঁ ডকুমেন্টস এই সব জায়গায় যে সব সময় যে তারা রাখবে, আগে এটা রেশন কার্ড ছিল, এখানে রেশন কার্ড রাখা হয়নি, তো ভাগ্য ভালো এখানে আধার এরা মেনেছে, তাও সেটা সবসময় নয় যে আধারই যে একমাত্র ডকুমেন্টস সেটাও নয়। তাহলে আমরা ভারতীয় যে নাগরিক, আমাদের কি পরিচয়পত্র, ভোটার লিস্টে নাম থাকাটাই কি পরিচয়পত্র, না হলে আবার কি কোনো পরিচয় নেই, আমি ভারতীয় নাগরিক নেই, ইত্যাদি ইত্যাদি প্রশ্নগুলো কিন্তু সাধারণ মানুষের মধ্যে উঠতে শুরু করে দিয়েছে, না উঠছে এবং গেঁথে বসে যাচ্ছে। ইতিমধ্যেই এই টেনশন, এই চাপ না নিতে পেরে বহু মানুষ যেমন আত্মঘাতী হয়েছেন, বহু মানুষের একদম স্বাভাবিক প্রক্রিয়াতেই যেমন হার্ট অ্যাটাক, সেরিব্রাল অ্যাটাক ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো রয়েছে। আবার এটাও ঘটেছে যে বিএলও যারা দায়িত্বে রয়েছেন, যে সমস্ত অফিসাররা, তারাও কিন্তু এই প্রেশার না নিতে পেরে তারাও কিন্তু আত্মঘাতী হয়েছেন বা তাদেরও এইরকম হৃদরোগে আক্রান্ত হওয়ার খবরও কিন্তু সামনে এসছে। এখন বিষয় হলো যে এই এত তাড়াহুড়ো করার জন্যই কিন্তু এত ভুল ভ্রান্তি, সবটাই যে ওখানে হয়েছে তাও কিন্তু না, পুরনো ডকুমেন্টসেও কোথাও হয়তো ভুল ছিল, সেটা কারেকশন করা হয়নি এবং সে কারণের জন্য সেই ভুলটা ভুল হতে পারে। যেমন তেমন নির্বাচন কমিশনের যে তালিকা, সেখানেও কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় কপি করতে গেলে বা ইত্যাদি করতে গেলে সেখানেও কিন্তু ভুল ত্রুটি হওয়া অসম্ভব নয়। এই হলো গিয়ে টোটাল সিনারিও। এখন এই জায়গা থেকে কতটা বেরোবে তারা, সেটাও কিন্তু একটা প্রশ্নচিহ্ন, এবং পুরোটা না শেষ হলে এই জায়গা কিন্তু বলা যাচ্ছে না ঠিক কি হতে চলেছে বা কতটা নির্ভুল করতে পারলো এই নির্বাচন কমিশন এই এসআইআর প্রক্রিয়া। শেখাত।
একদমই তাই প্রবীর, কিন্তু একটা প্রশ্ন থেকেই যাচ্ছে, নির্ভুল কাজ কি করতে পেরেছে নির্বাচন কমিশন? কারণ খসড়া তালিকা প্রকাশের পর দেখা গেছে বহু মানুষের নামের বানান ভুল। তাদের হয়তো কাগজপত্রে রয়েছে সব ঠিক, তারা সমস্ত কাগজপত্র দিয়েছে ঠিক, সমস্ত ডকুমেন্টসগুলো তারা সাবমিট করেছে ঠিক নামে, কিন্তু খসড়া তালিকায় দেখা গিয়েছে তাদের নামের বানান ভুল। তাদের ভোটার কার্ড, আধার কার্ড, যা যা তথ্য আছে সমস্ত তথ্যেই তাদের একদম সঠিক বানান, কিন্তু খসড়া তালিকায় তাদের নামের বানান ভুল। একটা অক্ষরের জন্য হয়তো আজকে তাদের লাইনে দাঁড়াতে হচ্ছে, হিয়ারিং এর লাইনে। কেউ বৃদ্ধ, বৃদ্ধা, গর্ভবতী, অসুস্থ, প্রত্যেককে, কেউ বাদ যায়নি। তাহলে সবকিছু ঠিক থাকা সত্ত্বেও আজকে তাদেরকে একটা লাইনে দাঁড়াতে হচ্ছে এই ঠান্ডার মধ্যে, হিয়ারিং এর লাইনে। কাউকে অনেকটা রাস্তা পাড়ি দিতে হচ্ছে, কারোর হয়তো চলার ক্ষমতা নেই, তা সত্ত্বেও অন্যের হাতের ওপর ভরসা করে বা একটা ভ্যানের ওপর ভরসা করে দীর্ঘ রাস্তা পাড়ি দিতে হচ্ছে। এই দিনে কি দেখতে চেয়েছিল সাধারণ মানুষ? নির্বাচন কমিশন কতটা তৎপর এই এসআইআর কে নির্ভুল করতে? তারা ছাঁকনির মতো ভোটার, বৈধ ভোটার এবং অবৈধ ভোটার আলাদা করতে চেয়েছিল। আদৌ কি তারা আলাদা করতে পেরেছে বৈধ এবং অবৈধ ভোটার নির্ভুলভাবে?
এটাই তো প্রশ্ন। তারা যেটা বলেছিল, নির্বাচন কমিশন যে প্রতিশ্রুতি দিয়েছিল, জ্ঞানেশ কুমারের নেতৃত্বাধীন নির্বাচন কমিশন যে একদম নির্ভুলভাবে তারা এই এসআইআর পর্ব সম্পন্ন করবে, তারা কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে এখনো পর্যন্ত যা দেখা যাচ্ছে তাতে এসআইআর পর্বে কিন্তু ত্রুটি রয়েছে। আর ত্রুটি যে রয়েছে তা কিন্তু একেবারে চোখে আঙুল দিয়ে দেখে দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তোমার নিশ্চয়ই মনে আছে গতকালে বারুইপুরে যে রণসংকল্প সভা করেছিলেন, সেখানে তিনজন মানুষকে ওই সুবিশাল র্যাম্পে হাঁটিয়েছিলেন, যে তিনজন মানুষকে দেখে সবাই অবাক হয়ে গিয়েছিল। ঠিক তার আগে থেকেই কিন্তু গুঞ্জন একটা চলছিল যে এত বড় র্যাম্প কিসের জন্য এবং সেটা করতে হচ্ছে গিয়ে বারুইপুরে। বারুইপুর কেন্দ্র ডায়মন্ড হারবারের যিনি নির্বাচিত সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার এলাকার মধ্যেই পড়ে। 7টা বিধানসভা নিয়ে গঠিত একটি লোকসভা আসন। এই রকম র্যাম্প আমরা দেখেছিলাম 2024-এর লোকসভা নির্বাচনের আগে কলকাতা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে। রাজ্যের যে 42 জন লোকসভার আসনের প্রার্থী, সেই সমস্ত প্রার্থীদের সঙ্গে আলাপ করিয়ে দিয়েছিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আর তারপর কালকে এই র্যাম্প, যে র্যাম্পে এবারে এই যে তিনজনকে তুললেন, যে মনিরুল, হরেকৃষ্ণ এবং মায়া, এর মধ্যে মায়াদেবীর বাড়ি কাকদ্বীপে, মনিরুল এবং হরেকৃষ্ণ তাদের দুজনের বাড়ি কিন্তু মেটিয়াবুরুজে, সেটাও কিন্তু এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের অন্তর্গত। কেন এদেরকে তুললেন? এদেরকে তুললেন কারণ এরা এই ভোটার তালিকায় মৃত, তিনজনেই মৃত। এইরকম আরো কয়েকজন আছেন, 24 জন সম্ভবত, এরকম 24 জন রয়েছেন শুধুমাত্র ওই জায়গাতেই, অর্থাৎ ডায়মন্ড হারবার কনস্টিটিউয়েন্সিতে।
যে তারা জীবিত কিন্তু মৃত। অভিষেক বন্দ্যোপাধ্যায় চোখে আঙুল দিয়ে কমিশনকে দেখালেন। লাভ কি হলো? একদম হাতে নাতে তার ফল পেয়েছে। কেঁপে উঠেছে নির্বাচন সদন। দিল্লি থেকে অর্ডার এসছে, দিল্লি থেকে নির্দেশ এসছে, কিভাবে ঘটলো এই ঘটনা, কার ভুল, যার ভুল সেটা যদি প্রমাণিত হয় যে তার জন্যই এই ঘটনা ঘটেছে, তাহলে তাকে কিন্তু শাস্তি পেতে হবে। সেটা তো পরের ঘটনা। শাস্তি পাওয়া, ভুলটা কার, কে ধরবে, কাক কাকের মাংস আদৌ খাবে কিনা, ইত্যাদি ইত্যাদি প্রশ্নগুলো তো একটা আসেই। এখন বিষয় হলো, ভুল তো যা হওয়ার হয়েছে, এই মানুষগুলো এবার কি করবে? এবার কমিশন বলছে নতুন করে ফর্ম ফিল আপ করো। তো তাহলে হয়রানির শিকার কারা? এই গরিব কুর্প সাধারণ মানুষ। গরিব কুর্পই বা বলি কেন, প্রচুর মানুষ আছেন, একজন কাউন্সিলর রয়েছেন তৃণমূল কংগ্রেসের, রাজ্যের প্রাক্তন একজন মন্ত্রী রয়েছেন, একজন বিধায়ক রয়েছেন, তাকেও তো এই শুনানিতে ডেকে পাঠানো হয়েছে। তার নাকি নাম নেই, নামের গরমিল খুঁজে পাওয়া যাচ্ছে না, ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো। তাহলে এই হয়রানির যে হচ্ছে মানুষ, এই দায় কে নেবে? কমিশনকেই কিন্তু এই দায় নিতে হবে। এবং তোমাকে বললাম গতকাল র্যাম্পে হাঁটানোর কারণ, র্যাম্প করবারও কারণ কেউ কোনটা, এবং র্যাম্পেও যে হাঁটিয়েছেন সেটাও কারণ তিনি কিন্তু নিজেই ব্যক্ত করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং এই ঘটনার কয়েক ঘন্টার মধ্যেই জাতীয় নির্বাচন কমিশন থেকে কিন্তু খবর যায় সোজাসুজি আমাদের রাজ্য নির্বাচনের অফিসে সিইওর কাছে, এবং সিইও সংশ্লিষ্ট যে কনস্টিটিউয়েন্সি, সেই ডায়মন্ড হারবার কনস্টিটিউয়েন্সির ওই বারুইপুরের সংশ্লিষ্ট বুথে কি ঘটনা ঘটেছে, কিভাবে এই ঘটনা ঘটলো, কিভাবে তারা জীবিত ভোটারকে মৃত বলে চালিয়ে দেওয়া হলো বা চলে গেল, ইত্যাদি বিষয়গুলো খোঁজ খবর করতে শুরু করেছে। এক কথায় নির্বাচন কমিশনের বর্তমান যে চালচলন বা তাদের যে কাজ, দেখো এসআইআর করতে হবে কোনো সন্দেহ নেই, কিন্তু যেভাবে তারা কাজ করছে, তুমি যেমনটা বললে যে কতটা নির্ভুল, এটা কিন্তু প্রমাণ করে দিচ্ছে যে একটা কনস্টিটিউয়েন্সিতে এতজন রয়েছে, এবারে কতটা হতে পারে ওভারঅল সেটা তো সহজেই অনুমান করা যায়। সৈকত,
একদমই প্রবীর, আমরা দেখলাম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মঞ্চে র্যাম্পে ভূত হাঁটানো। তিনজন মানুষ, তিন তিনটে জীবিত মানুষ র্যাম্পে হেঁটে চলে বেড়াচ্ছে, অথচ খসড়া তালিকায় তাদের মৃতের তালিকায় নাম। শাসক দল আরেকটা তালিকাও চেয়েছিল কমিশনের কাছে, কে বা কতজন মৃত, এক্স্যাক্ট কারা কারা মৃত, কতজন মৃত, কাদের কোথায় নামের অসঙ্গতি রয়েছে, কাদের কোথায় ভুল ত্রুটি রয়েছে, সেটার একটা আলাদা তালিকা প্রকাশ করা হোক, তালিকা প্রকাশ করুক কমিশন। কতজন বৈধ কতজন অবৈধ, খসড়া তালিকার পাশাপাশি কাদের কোথায় ভুল ত্রুটি রয়েছে একটা কমিশনের কাছে একটা তালিকা চাওয়া হয়েছিল শাসক দলের তরফ থেকে।
কাদের কোথায় কি ভুল, কিন্তু কমিশন এখনো সেই তালিকা প্রকাশ করতে পারেনি। উল্টে দেখা গিয়েছে জীবিত মানুষ মৃত, মৃত মানুষ জীবিত। যার স্বামী নেই তার স্বামী জায়গায় বসানো হয়েছে একটা নাম, যার বাবার নাম অমুক তার বাবার নামের জায়গায় দেওয়া হয়েছে তার স্বামীর নাম। এই ধরনের ভুলভ্রান্তি প্রচুর এসেছে। এক্স্যাক্ট নির্ভুল তালিকা নির্বাচন কমিশন এখন অবধি প্রকাশ করতে পারেনি। চূড়ান্ত তালিকা তো আগামী 14 ফেব্রুয়ারি প্রকাশিত হবে। তাহলে কি কমিশনের কাজে কোথাও গাফিলতি আছে, যে কারণে এখনো সেই নির্ভুল তালিকা, কতজন বৈধ কতজন অবৈধ, কার কোথায় ভুল আছে, সেই তালিকা প্রকাশ করতে পারছে না নির্বাচন কমিশন?
দেখো, একটা বড় সড়ো অসঙ্গতি যে রয়েছে সেটা কিন্তু সামনে এনেছে নির্বাচন কমিশন, এবং সেই জায়গায় দাঁড়িয়ে গিয়ে দেখা যাচ্ছে যে কোনো একজন ভোটারের 6টি জায়গায় লিঙ্ক রয়েছে। এই রকম 24 লক্ষ ভোটার রয়েছে, নাম মিলছে না 51 লক্ষ। বয়স সংক্রান্ত যে অসামঞ্জস্য রয়েছে তাও তো অত্যন্ত উদ্বেগজনক। দেখো, বাবা আর ছেলে তাদের বয়সের ডিফারেন্স হচ্ছে কি 15 বছর, ঠাকুরদাদার সঙ্গে নাতি তাদের বয়সের ডিফারেন্স হচ্ছে কি 24-25 বছর। প্রশ্ন ওঠে, কিভাবে হলো, কেন হলো, কার গাফিলতিতে হলো, কাদের গাফিলতি হলো, এটা কি হঠাৎ করেই সম্ভব? এরকম প্রশ্ন কিন্তু ইতিমধ্যেই উঠতে শুরু করে দিয়েছে। এই ভোটারদের বয়সের যে পার্থক্য এটা সামনে এনেছে 4,74,000। বাবার বয়সের সঙ্গে পার্থক্য 50 বছরের বেশি, এরকম 8,41,000। অর্থাৎ বাবার ছেলের বয়সের পার্থক্য 50 বছরের বেশি যেমন রয়েছে, আবার 15 বছরের কমও রয়েছে বা 15 বছরের মতন রয়েছে, এটাও কিন্তু রয়েছে। ঠাকুরদার সঙ্গেও কিন্তু সম্পর্ক রয়েছে, যখন বাবা মায়ের তারা ভোট দিতে পারেননি বা তাদের ভোটার কার্ডে নাম ছিল না, তার আগে মারা গিয়েছেন, সেই জায়গায় দাঁড়িয়ে গ্র্যান্ডফাদার গ্র্যান্ড মাদার তাদের নাম লেখা যেতে পারে, সেই জায়গায় দাঁড়িয়ে তাদের সঙ্গেও বয়সের এই অসঙ্গতিও কিন্তু রয়েছে 3 লক্ষ। সুতরাং এত অসঙ্গতি, এটা কি সত্যি এত অল্প সময়ের মধ্যে কোথায় কোথায় ভুল, কার ভুল, কি হয়েছে ইত্যাদি ইত্যাদি পূরণ করা সম্ভব? হ্যাঁ, বিগ কোশ্চেন, একটা বড় সড়ো প্রশ্নচিহ্ন। যে তুমি যেমনটা বললে যে একবারে নির্ভুলভাবে করবার প্রতিশ্রুতি দিয়েছিল এবং গাছ ওয়ারি করে, সেটা কি আদৌ সম্ভব? এটা কিন্তু একটা বড়সড় প্রশ্ন চিহ্ন যে এত অল্প সময়ের মধ্যে এটা মনে হয় করা সম্ভব হয়ে উঠবে না। সৈকত,
একদমই তাই প্রবীর, আমরা জানি না নির্বাচন কমিশন কোন দিকে নিয়ে যাচ্ছে মানুষের জীবনকে, যেখানে মানুষের জীবন নির্ভর করছে, তাদের বাঁচা মরা নির্ভর করছে এসআইআর এর হাত ধরেই। এসআইআর এর উপর তারা নির্ভর করে আছে যে আমাদের গত প্রজন্ম অর্থাৎ আমাদের বাবা মায়েদের নাম 2002 এর তালিকায় আছে মানে আমরা সেফ, আমাদের নাম 2025-এর তালিকায় থাকলে আমাদের পরবর্তী প্রজন্ম সেফ। কিন্তু সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের সবকিছু ঠিকঠাক থাকা সত্ত্বেও খসড়া তালিকায় আমাদের নাম মৃতের তালিকায়, যে মারা গিয়েছে তার নাম জীবিতের তালিকায়, যে মেয়েটি কুমারী তার স্বামী যোগ হয়ে গিয়েছে, যার বাবা মারা গিয়েছে তার বাবার নাম জীবিত তালিকায়, বৃদ্ধ, অসুস্থ, গর্ভবতীকে এই ছোট ছোট মিস্টেকের জন্য দাঁড়াতে হচ্ছে হিয়ারিং এর লাইনে এই ঠান্ডার মধ্যে। যে বৃদ্ধাটি হয়তো চশমা ছাড়া চোখে দেখতে পায় না, একটা লাঠি ছাড়া চলতে পারে না, তাকে দাঁড়াতে হচ্ছে হিয়ারিং এর লাইনে একটা ছোট্ট কারণে। ভ্যানে করে মানুষ আসছে হাজিরা দিতে, অনেকটা দূর, এই ঠান্ডায় গায়ে চাদর দিয়ে পাড়ি দিতে হচ্ছে জাস্ট একটা হিয়ারিং এর লাইনের জন্য। একটা অক্ষর হয়তো তাদের ভুল ছিল, কিন্তু তাদের আসল ভোটার কার্ড বা আধার কার্ডে সবটা ঠিক। কমিশনের গাফিলতির জন্য তাদের আজ হেনস্থার শিকার হতে হচ্ছে। এখন নজর একদিকেই রাখতে হচ্ছে। খসড়া তালিকায় যা চিত্র দেখা গিয়েছে, 58 লক্ষের নাম বাদ, এত মানুষ হয়রানির শিকার। আগামী 14ই ফেব্রুয়ারি কমিশন যে চূড়ান্ত তালিকা প্রকাশ করবে তাতে কতজন মানুষের নাম ঠিকঠাক থাকে, কতজন মানুষের ডকুমেন্টস ঠিকঠাক আসে। খসড়া তালিকায় যা দেখা গিয়েছে, এরপর তো সাধারণ মানুষের ভরসার জায়গা চূড়ান্ত তালিকা জানি না কোন জায়গায়, আর কতজন মানুষের আবার হয়রানির শিকার হতে হয় কতজন মানুষকে, হয়তো এই দুশ্চিন্তাটা থেকেই যাবে সাধারণ মানুষের মধ্যে। অনেক ধন্যবাদ প্রবীর। সময় নিউজ এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন samaykolkata, সময় বলবে সময়ের কথা।